হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো সকাল সকাল কাজে একদম হাত লাগিয়ে ফেলেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টার মতো। তো বাসি ঘর দোয়ার ঝাড় দিয়েছি, দিয়ে তারপরে যে গ্যাসটা পরিষ্কার করা শুরু করে দিয়েছি। কারণ মানে সকালের দিকে চাটা আর কি মা তো চা করে খেয়েছে, তো মা মুছেছিল, কিন্তু মা বলছে আর একবার মুছতে, মানে যা আরশোলা, মা শুধু এমনিতেই উপরে একটুখানি মুছে নিয়ে চা আর কি বানিয়ে খেয়েছে। তো আবার গ্যাসের মধ্যে রান্না করব, তো ভালো করে গ্যাসটা না মুছলে না তারপর আবার রান্নাঘরে ঢুকে মানে কি বলবো, দেখবে একটু যদি রান্নাঘরটা পরিষ্কার থাকে ঢুকে পড়ে, তারপর না মানে কাজ বাজও মনে হয় তাড়াতাড়ি করে আর কি করা যায়, আর নিজেরও ভালো লাগে পরিষ্কার থাকলে সব কিছু। তো এর জন্য ভালো করে গ্যাসটা মুছে নিলাম, নিয়ে তারপর একটুখানি দেওয়ালগুলো মুছে নিচ্ছি, কারণ তেল টেল ছিটকায়, তো ওই জায়গাগুলো একটুখানি মুছে টুছে তারপর এই যে চলে আসলাম টেবিল মোছার জন্য। মানে রোজ দিন কিন্তু এই কাজগুলো করি, কিন্তু তোমাদের সাথে আর কি শেয়ার করা হয় না। তো এদিকে টেবিলটা মুছে নিলাম, বোতলগুলো সরিয়ে সরিয়ে। আর এটা হচ্ছে জলের হাঁড়ি, এই এক হাঁড়ি করে জল ভরে নিয়ে আসি, তারপরে এদিকে বোতলেও জল ঢুকিয়ে রাখি। তো আর ওদিকে ওটা হচ্ছে ভাতের হাঁড়ি আর কি, তো বাসি ভাত কিছুটা আছে। আর এদিকে এই যে এটা হচ্ছে মানে আর একটা টেবিল, তো এটার মধ্যে নাকি আগে গ্যাস বসানো ছিল আর কি, মা বলে আমার বিয়ের আগেরও। তো তারপর তো রান্নাঘর করেছে। তো টেবিলটা দেখো এখনও পর্যন্ত এতটা ভালো আর মানে এতটা মজবুত, মানে কাঠগুলো আর কি ভালো, এত সুন্দর কাঠ, মানে ভালো কাঠ দিয়ে বানিয়েছে না, তো টেবিলটা কাজে লাগবে আর কি। তো ওই জন্য বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তো ঘরের মধ্যে রেখে দিয়েছি এনে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 9টা, আর আমার সমস্ত কাজকর্ম শেষ, বাসি কাজকর্ম যা যা থাকে সব কিছু কমপ্লিট করে এই যে এখন মানে স্নান দান করে নিলাম, স্নান দান করে বাইরে আসলাম। ভাবলাম যে তোমাদের সামনে মানে ভিডিওটা শুরু করি। তো এখন আর কি সকালে খাবার বানাবো। তো কালকে রাতের দিকে আমার বর আর কি ছোলা নিয়ে এসেছিলো। ছোলা বলতে হচ্ছে মটর যে হয় মটরের ছোলাগুলো, ওই ছোলাগুলো নিয়ে এসেছে। তো রাতের দিকে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো এখন আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে। তো বলছে যে ঘুগনি খাবে, তার সাথে রুটি। দেখি রুটি করলে করতেও পারি, না হলে শুধু আর কি ঘুগনি, মুড়ি আছে, মুড়ি দিয়েও ভালো লাগে, মুড়ি দিয়ে খাবো। মানে আটা মাখলে না আমার হাতের মধ্যে ফোসকা পড়েছে, তো ফোসকাটা কী হয়েছে, জল ধরতে ধরতে না ফোসকাটা আর কি জ্বালা করে ওই জায়গাটা, মানে আটা যে মাখবো আটাও আর কি মাখতে পারি না, এমন বাসন অনেক কষ্ট করে সকালে মেজেছি। তো দেখি আবার ওদিকে ভাতও বসিয়ে দিতে হবে, কারণ মা উপোস ছিল আর কি কালকে, তো এর জন্যই দেখা যাক কী করি। আর এদিকে দুষ্টুর ম্যাম এসছে, ও আবার ওদিকে পড়ছে, তো তাড়াতাড়ি করে খাবার বানাই, পড়ার থেকে উঠলেই বলবে আমাকে খেতে দাও, খিদে পেয়েছে। আর আজকের ওয়েদারটা দেখো তোমরা, একদম মেঘলা আকাশ, সকাল থেকে কোনো রোদ নেই, আর খুব ভালো লাগছে সত্যি। অনেক দিন পর মানে একটুখানি শান্তি পেলাম মনের মধ্যে, শরীরের মধ্যে দুটোই। মানে কয়েকদিন যা গরম ছিল, গরমে একদম নাজেহাল অবস্থা সবার। তো চলো এখন যাই বাড়িতে, বাড়িতে গিয়ে রান্নাবান্না করি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে রান্না করছি ছোলার তরকারি। ছোলা বলতে হচ্ছে এগুলো হচ্ছে মটর, আর একটা হচ্ছে কাবলি ছোলা আর কি বলে। আমার না ওই ছোলাটা একদম ভালো লাগে না খেতে, কেন জানি না, যতই ওই ছোলাটাকে সেদ্ধ করা হয় হোক না কেন একটুখানি শক্ত শক্ত থাকে। আর এই মটর টাইপের যে ছোলাটা আছে, মানে এটা না খেতেও খুব স্বাদ হয়, আর মানে সেদ্ধটা খুব সুন্দর হয়েছে। রাতের দিকেই ভিজিয়ে রেখেছিলাম গামলার মধ্যে, তারপর আবার প্রেশারের মধ্যে দুটোর মতো সিটি দিয়ে নিয়েছি। এত সুন্দর সিদ্ধ হয়েছে, মানে বেশি একটা সেদ্ধ হয়নি আবার কমও সেদ্ধ হয়নি, খুব সুন্দর হয়েছে খেতে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিলাম, আর যা যা দেওয়ার মশলা তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালো করে আর কি কষিয়ে টষিয়ে নিয়ে তারপর একটুখানি জল দিয়েছি, কারণ এই মানে ঘুগনির মতো করে আর কি বানাবো তো। আর এটা কিন্তু একটুখানি মাখা মাখা তরকারিই খায়। আর এদিকে আমার ছোট্ট সোনার এই যে ম্যাডাম এসছে, তো ওকে আর কি এক বাটির মতো দিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে মুড়ি দিয়ে সবাই মিলে খেলাম, আর রুটি করে নিই, আমার শাশুড়িও খেলো মুড়ি দিয়ে। তো তারপর এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো আমার বর আবার সকাল সকাল মাছ নিয়ে এসেছিলো, তো মা মাছ টাছ বেছে দিয়ে মানে ঢেকে রেখেছে রান্নাঘরে। তো মাছ ভাজাটা আর কি তাড়াতাড়ি করে নামালাম, না হলে এখন গরমের দিন মাছটা আবার নষ্ট হয়ে যাবে। একদম টাটকা টাটকা মাছ নিয়ে এসেছে, গুঁড়ো মাছ। তো মাছটা ভেজে নামিয়ে তারপর এদিকে এই যে ঝিঙে, তারপর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। তো ঝিঙে বেগুন দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। তো এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো এসব আর কি দিলাম। তো মাছ দেওয়ার আগে না আমার ছোট্ট সোনাইয়ের জন্য নামিয়ে রাখছি অল্প করে তরকারি, কারণ ও মাছ খায় না, নাহলে আবার মাছের গন্ধ পেলে তারপর ভাত খাবে না, তারপর ওকে নিয়ে আবার আলাদা চিন্তা থাকবে কী দিয়ে ভাত খাবে না খাবে, শুরু করে দেবে আর এক মানে অশান্তি। এমনিতে বাচ্চা মানুষ বুঝতেই পারো। তো এর জন্য এক বাটির মতো নামিয়ে রাখলাম, তারপর মাছ দেবো। আর এদিকে পাকা টমেটো দিয়ে গুঁড়ো মাছ কিছুটা আছে চচ্চড়ি করব, আর হচ্ছে তিত করলা ভাজা। তো সব কিছু একদম কাটাকুটি করে রাখা আছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে আর কি খাবার দাবার। তো এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর নামাবো। তো এখানে ধনে পাতা দিলে কিন্তু বেশি ভালো হতো। তো আমাদের আছে যে শাল ধনে পাতা বলে আর কি, তো ওই ধনে পাতাগুলো মানে কি নোংরা জায়গায় একদম ভর্তি, কিন্তু এনে একদমই দেওয়া যাবে না, তো এর জন্য দেবো না। ভালো জায়গায় ছিল, মানে আমাদের উঠোনে তুলসী ঠাকুর ঘরটা যে আছে না, ঠাকুর ঘরের পাশে ছিল। তো আমার বর কী করেছে, মানে ঠাকুর ঘরের ওই ঘাস ঘাস ছিল অনেক চারপাশে, ওগুলো পরিষ্কার করতে গিয়ে একদম গাছগুলো কেটে দিয়েছে, সব গাছ একদম পরিষ্কার করে ফেলেছে। তো এর জন্য দিতে পারলাম না। তো এই যে হালকা পাতলা একটা ঝোল, তো চলো এখন ঝোলটা তাড়াতাড়ি করে নামাই, নামিয়ে তারপরে এই যে চচ্চড়িটা বসাবো। তো চচ্চড়ির মধ্যে না প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়েছি। তো আজকে আমি একদম প্রথম বানাচ্ছি পাকা টমেটো দিয়ে মাছের চচ্চড়ি। তো কাঁচা টমেটো দিয়ে বানিয়েছিলাম, কিন্তু পাকা টমেটো দিয়ে কেমন লাগবে জানি না। তো জিরে ফোড়ন দিয়ে তারপর হালকা করে টমেটোটা ভেজে নিলাম, নিয়ে তারপরে যে মশলা যা যা দিতে হয়, একটুখানি পেঁয়াজ বাটা, একটু রসুন কয়েক কোয়া দিয়ে তারপরে এই যে মানে মাখা মাখা করে তরকারি নামালাম মাছ দিয়ে। তো এদিকে আর এখন বসিয়ে দিয়েছি তিত করলা ভাজা। আর এখন সবার শেষে হচ্ছে রান্না করব ভাত গরম গরম। আর এদিকে আমার বর দেখো পুরো কাজে ব্যস্ত, এদিকে ও কলের পাড়টা আর কি ঢালাই করে দিল, বালু সিমেন্ট এসব ছিল ঘরে। আর এদিকে উঠোনের জায়গাটাও আর কি একটুখানি ঢালাই করে দিয়েছে, যে জায়গাগুলো আর কি একটুখানি নিচু জল জমে, তো ওই জায়গাগুলো ঠিক করে দিল আর কি। আর এদিকে আমার শাশুড়ি আমাকে চাল আর কি ঝেড়ে দিল। আর এখন আমি হাঁড়ির মধ্যে আর কি চালটা দিয়ে দেবো, দিয়ে তারপর বাইরে আবার জামা কাপড় আছে। এদিকে আকাশ কিন্তু খুব একদম মেঘ মেঘ করেছে, আবার হাওয়াও কিন্তু চালিয়েছিল একটু পরে, তো এর জন্য কয়েক ফোঁটা করে আবার বৃষ্টিও পড়ছে দেখছি। তো তাড়াতাড়ি করে চালটা হাঁড়িতে দিয়ে তারপরে যেদিকে কাপড় চোপড় আনতে যাবো বাইরে। তো ভাতটা হলেই একদম সবাই গরম গরম খেয়ে নেব। বিকেলের দিকে আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কোথায় যাব না যাব সেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো আগে বাইরে যাই, নাহলে এদিকে আবার বৃষ্টি চলে আসবে। তো ভাতের হাঁড়িটা ঢেকে দিলাম, ভাতটা হোক।
এখন বাজে হচ্ছে 5:30, আর চলে আসলাম একটুখানি রাস্তায়। ঘুম টুম থেকে উঠলাম এইমাত্র, উঠে যে জামা কাপড়গুলো তুললাম, ভিজে জামা কাপড় আমার বর দুপুরের দিকে কেচে দিয়েছিল আর কি, ওর প্যান্ট তারপর জামা জন্যই। আর এদিকে উঠে দেখি এমন সুন্দর মানে ওয়েদার বিকেলের, সারাটা দিন তো মেঘলা মেঘলা ছিলই, কিন্তু এখন এত ভালো লাগছে বলার মতো না। এই দেখো এত সুন্দর হাওয়া দিয়েছে, পুরো গাছের পাতা নড়ছে। তো ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর হাওয়া দিয়েছে, মানে শরীর টরীর একদম ঠান্ডা হয়ে যাবে। মানে ফ্যানের হাওয়ার চেয়েও এই প্রাকৃতিক হাওয়ার মতো একদমই হয় না। প্রাকৃতিক হাওয়া মনে হয় মানে কি বলবো, 5 মিনিট যদি ভালো করে হাওয়া চালায় তাহলেই মনে হয় একদম শরীর ঠান্ডা হয়ে যায়। আর ফ্যানের হাওয়া যতই খাই না কেন মানে শরীর ঠান্ডা হয় না আর। মানে এই গরমে এই কয়েকদিন যা গরম ছিল বলার মতো না, শান্তি। আজকের দিনটা মানে সবাই একদম শান্তি পেল সত্যি কথা বলতে। তো এদিকে এই দেখো আমাদের গোলাপ ফুলগুলো কি সুন্দর করে ফুটে আছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, মানে বিকেলের দিকটা আর কি সত্যি। তো এখন গিয়ে ঘর দুয়ার এসব ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর যাওয়ার জন্য আর কি রেডি হব। তো চলো ননদের বাড়িতে আর কি যাব, তোমাদের তো ভিডিওর মধ্যে বললামই, হঠাৎ একদম ফোন চলে এসছে, তো যেতে হবে একটা দরকারের জন্য, এর জন্যই যাব। তো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড় গোছাতে হবে, গুছিয়ে নিয়ে চলে যাব। তো কালকে আমারও একটুখানি দরকার আছে, তো একবারে দুটো কাজই হয়ে যাবে, ভালোই হলো। তো চলো তোমাদের সাথে একবারে রেডি হয়ে কথা হবে।
তো বন্ধুরা এই যে চলে এসেছি ননদের বাড়িতে। তো আসার পর তোমাদের সাথে মানে ভিডিও আর কোনো শেয়ার করিনি, অনেকক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম। এখন বাজে হচ্ছে 8টার কাছাকাছি। তো আসার পর এসে দেখি আর কি ওরা সন্ধেবাতি দিচ্ছে। তো তারপর সন্ধেবাতি দেওয়ার পর যে চা টা করলো, তো চা তারপর হচ্ছে চিড়ে দিয়ে চানাচুর আর কি মেখেছে, ওসব খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপর তো বসে একটুখানি গল্প করলাম। তো এখন যে রাতের আর কি রান্না বান্না চলছে, আমার ননদ রান্না করছে। তো আমার ভাগ্নি আবার এদিকে বাজারে গেছে, তো বাজার থেকে নিয়ে এসে হচ্ছে মানে ফুচকা, ফুচকা নাকি খাবে, তো বাড়িতেই আর কি বানানো হবে, মানে যা যা লাগবে বানানোর জন্য সব কিছু নিয়ে এসছে ও। তো তোমাদেরকে দেখাবো। তো ভালোই হলো, বাড়িতে ফুচকা খাওয়ার মজাই আলাদা, মানে নিজে বানানো, বুঝতেই পারো ওই জিনিসটা খাওয়াও ভালো, কোনো ক্ষতিও করবে না। তো চলো
ভালোই হবে। ও ভালোবাসে ফুচকা, আমিও ভালোবাসি, তো সবাই আর কি খাবো। তো রাতের দিকে না বেশি আর কি খাওয়া যাবে না, তো অল্প করে আর কি বানাবে, বানিয়ে আর কি খাই সবাই মিলে। তো চলো তোমাদেরকে দেখাই একটুখানি।
তো এই যে আমার ননদ এদিকে হাঁড়িতে চাল দেবে জন্য চালটা আর কি ধুয়ে নিচ্ছে। আর এদিকে রান্না হবে হচ্ছে ডিম সেদ্ধ আর কি, ডিম করে নিয়েছে, ডিমের তরকারি হবে আর একটা ভাজা। রাতের দিকে বেশি একটা সবজিপাতি খেতেও ভালো লাগে না, হালকা পাতলা খাবার আর কি ভালো লাগে। আর আমার ভাগ্নি আবার বেশি মানে সবজিপাতি দিয়ে ও খেতে ভালোবাসে না, একটা সবজি থাকবে আর একটা ভাজা থাকবে তাহলেই ওর হয়ে যায়। তো এদিকে এই যে ওইদিকে মশলাপাতি সব রেডি করছে, মানে ফুচকার আলু মাখবার জন্য যা যা মশলা লাগবে, পেঁয়াজ, লঙ্কা কুচি, তারপর এদিকে চাট মশলা, তারপর আরও জানি কী কী একটা দিল। দেওয়ার পর মানে বিট লবণ সব কিছু দিয়ে আলুটা ভালো করে মেখে রেখেছে। আর দিয়েছে হচ্ছে কয়েকটা ছোলা বুট। আর এদিকে আমি ভেজে নিচ্ছি হচ্ছে মানে ফুচকাগুলো। তো প্রথমের দিকে তো আমি মানে হালকা করে ভেজেছি, তো ভাগ্নি এসে বলছে মামি হালকা করে ভাজলে চলবে না, একটুখানি কড়া করে ভাজতে হবে, নাহলে মানে ফোলা থাকবে না বেশিক্ষণ। তো তারপর কড়া করেই ভেজেছিলাম। আমি এবার কালকের দিকে বাড়িতে চলে যাব, তো এর জন্য ভাগ্নি বলছে না ফুচকা মানে খেয়ে টেয়ে তারপর যেতে বললো যে দুটো করে হলেও আজকেই খাও, কালকে পরে বাড়ি চলে যাব, কখন বানাবে না বানাবে সময় লাগবে। তো ও আর কি মনের ইচ্ছেটা আমার পূরণ করে দিল। তো চলো খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।